পাট শিল্প, জুট ইন্ডাস্ট্রি। বাংলাদেশের প্রধান কৃষি নির্ভর শিল্প পাট শিল্প। সরকার পাটকল বন্ধ ঘোষণা করে দুই হাজার বিশ সালের পহেলা জুলাই। সরকার পাটকল বন্ধ ঘোষণা করে দুই হাজার বিশ সালের পহেলা জুলাই। রাষ্ট্রায়ত্ত পাটকল ছিল একত্রিশটি, বর্তমানে একটিও নেই। রাষ্ট্রায়ত্ত পাটকল ছিল একত্রিশটি, বর্তমানে একটিও নেই। বেসরকারি পাটকলের সংখ্যা দুইশো সাঁইত্রিশটি। বেসরকারি পাটকলের সংখ্যা দুইশো সাঁইত্রিশটি। পাট পাট উৎপাদন ও রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। পাট উৎপাদন ও রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। পাট ও বস্ত্রশিল্প মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে। পাট ও বস্ত্রশিল্প মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে। বাংলাদেশের প্রধান তিনটি পাট শিল্প কেন্দ্র হচ্ছে নারায়ণগঞ্জ, চট্টগ্রাম আর খুলনা। একটা নারায়ণগঞ্জ, আর একটা চট্টগ্রাম ও আর একটা খুলনা। নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, খুলনা বাংলাদেশের প্রধান তিনটি পাট শিল্প কেন্দ্র। পাট ও বস্ত্রশিল্প মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে। প্রাচ্যের ড্যান্ডি বলা হয় প্রাচ্যের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। বাংলাদেশের সর্ববৃহৎ পাটকলটি বন্ধ করা হয় দুই হাজার দুই সালের তিরিশে জুন। দুই হাজার দুই সালের তিরিশে জুন। জাতীয় বস্ত্র দিবস চার ডিসেম্বর। জাতীয় বস্ত্র দিবস চার December. B J M C, Bangladesh Jute Mills Corporation. B J M C, Bangladesh Jute Mills Corporation, এটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। পাকিস্তানি আমলে পূর্ব বাংলার পাটজাত দ্রব্য সামগ্রী ছিল একক বৃহত্তম শিল্প। এ দেশের পাটকলগুলো মূলত নারায়ণগঞ্জ, চট্টগ্রাম এবং খুলনা অঞ্চলে গড়ে উঠেছিল। নারায়ণগঞ্জকে এক সময় বলা হতো প্রাচ্যের ডান্ডি, স্কটল্যান্ডের ডান্ডির নামানুসারে। পাকিস্তানের প্রথম পাটকল বাওয়া জুট মিলস লিমিটেড। পাকিস্তানের প্রথম পাটকল বাওয়া জুট মিলস লিমিটেড উনিশশো একষট্টি সালের মাঝামাঝি সময়ে তাদের উৎপাদন শুরু করে। একই বছর অর্থাৎ উনিশশো না উনিশশো একান্ন সালের মাঝামাঝি সময়ে তাদের উৎপাদন শুরু করে। একই বছর অর্থাৎ উনিশশো একান্ন সালের শেষের দিকে উৎপাদন শুরু করে পৃথিবীর বৃহত্তম পাটকল আদমজী জুট মিলস। এটি নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। উনিশশো সত্তরের দশকে প্লাস্টিক ও পলিথিন পাটতন্তুর বিকল্প হিসেবে আত্মপ্রকাশ করলে পাট শিল্পের স্বর্ণযুগের অবসান হয়। ক্রমাগত লোকসানের কারণে দুই হাজার দুই সালে তিরিশে জুন আদমজী পাটকলটি বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে মিলটির এক নং ইউনিট রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় পরিণত হয়েছে। আদমজী পাটকল পৃথিবীর বৃহত্তম পাটকল হিসেবে বিখ্যাত ছিল আদমজী পাটকল। প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। অবস্থান নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে আদমজী নগরে।
শীতলক্ষ্যা নদীর তীরে। নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জের আদে আদমজীনগরে শীতলক্ষ্যা নদীর তীরে দুই হাজার দুই সালের তিরিশে জুন বিলুপ্তি হয়। আকিজ জুট মিল বর্তমানে বিশ্বের তথা বাংলাদেশের বৃহত্তম পাটকল Akij jute mill. Akij jute mill বর্তমানে বিশ্বের তথা বাংলাদেশের বৃহত্তম পাটকল। অবস্থান গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায়। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় অবস্থিত। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় অবস্থিত। বর্তমানে বিশ্বের তথা বাংলাদেশের বৃহত্তম পাটকল আকিজ জুট মিল। অবস্থান গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায়।